দেখো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম দুর্দান্ত একটা স্বাদের শাপলা ফুলের চপ। দেখতে যেরকম খেতেও সেরকম। তোমাদের কিন্তু একটা আমি ভেঙে দেখাচ্ছি। যদি বাসায় থাকে শাপলা ফুল তাহলে বানিয়ে নিতে দুর্দান্ত স্বাদের চপ। আর এই চপটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ, একবার না খেলে বুঝবে না। দেখো ভিতরটা কত সুন্দর, কাছে এনে দেখাচ্ছি। আর খেতে কিন্তু বন্ধুরা ওয়াও।
নমস্কার বন্ধুরা, আমি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? আজকে দেখো তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আর এটা কিন্তু শাপলা খেয়ে তোমরা ফুল ফেলে দাও, সেই ফুল দিয়ে আজকে আমি মজাদার একটা চপ করব। দেখো কিভাবে করতেছি। ফুলগুলো সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে দেখছো, তাদেরকে জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর এটা কিন্তু ধোয়া, এখন আমি সুন্দর করে মেখে নেব। এখানে দেখো অনেকটা রসুন নিয়েছি, অনেকটা কাঁচামরিচ নিয়েছি, অনেকটা পেঁয়াজ নিয়েছি, সম্পূর্ণ ঢেলে দেব। সামান্য পরিমাণে লবণ দেব। লবণটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু কষলিয়ে মেখে নেব, কারণ তাহলে এই ফুলটা একটু নরম হবে। তারপরে আমি দিয়ে দেব চালের গুঁড়া আর দেব সামান্য পরিমাণে বেসন। দেখো বন্ধুরা, ফুলটা কিন্তু পুরাটা মাখা হয়ে গেছে। আর এটাই কিন্তু একটু জল আছে, এখানে আর কোনো জল ব্যবহার করতে হবে না আমার। এখন আমি সব মশলা একসাথে দিয়ে দেব। মুচমুচে হওয়ার জন্য দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়া বড় চামচের, আর দিয়ে দিলাম কিছুটা বেসন হাফ চামচের মতো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে একটু ধনের গুঁড়া। ধনে পাতা যদি তোমাদের বাসায় থাকে তাহলে ধনের গুঁড়া না দিলেও হবে। এখন আমি এই যে জলটা আছে ভিতরে, এই জলের সাহায্যেই মেখে নেব। যদি লাগে পরে একটু দিয়ে দেব, আগে দেখি। আর দেখো বন্ধুরা, একবারে কিন্তু টাইট হয়ে গেছে। আর আমার এটা কিন্তু শুকনা চালের গুঁড়া, আর আমি কিন্তু বেসনটাও হাতে বানিয়ে নিয়েছি। আমি কিন্তু বন্ধুরা কোনো রেডিমেড মশলা কিনে খাই না। দেখো সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সব মশলা কিনে এনে তারপরে আমি ধুয়ে নেই, ধুয়ে তারপরে রোদ্রে শুকাইয়ে আমি নিজের হাতে সব মশলা গুঁড়া করে নেই। কারণ বাজারের মশলা কিনতে গেলে এটাই কিন্তু অনেক বালু বালু থাকে, রান্নার শেষে কিসমিস করে। এর জন্য আমি কোনো মশলা কিনে খাই না, সব মশলা আমি নিজের হাতে তৈরি করে নেই, বেসনটাও নিজে তৈরি করে নেই।
দেখো বন্ধুরা, বুঝতেই তো পারছো যে কত সুন্দর আঠা আঠা হয়েছে। আর এটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হয়। একবার শাপলার ফুল ফেলে দিও না, তৈরি করে খেয়ে দেখো। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। আর দেখো আমি একটা বড়া হাতে নিয়ে সুন্দর করে চপের মতো দিয়ে দিয়েছি। এটা তোমরা বিকেলের চায়ের সাথেও খেতে পারবা, অসাধারণ লাগে। মেহমান আসলেও খাওয়াতে পারবে বানিয়ে, যদি ঘরে থাকে শাপলা ফুল। সবগুলো আমি একইভাবে দিয়ে দেব। একইভাবে সবগুলান চপ আমি দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আমি যেহেতু শুকনা চালের গুঁড়া দিচ্ছি, তাই 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি একটা করে উল্টে দেব। আর একটা পাশ কিন্তু হয়েছে। এটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হয়। একবার তৈরি করে খেও আর কমেন্টে জানাইও কেমন হয়েছে এই রেসিপিটা। কারণ এখন প্রচুর বাজারে শাপলা পাওয়া যায়, আর শাপলার ফুল ফেলে না দিয়ে এভাবে করে নাও দুর্দান্ত স্বাদের চপ। সবসময় বন্ধুরা এই চপটা করার সময় তোমরা জালটা একটু লো ফ্লেমে রাখবে, আর তাহলে কিন্তু অসাধারণ হবে। আর এখন কিন্তু আমি একবারে মুচমুচে করে ভেজে নেব। জালটা এখন আমি বাড়িয়ে দেব, কারণ এখন যেহেতু আমার এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জালটা বাড়িয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। দেখো বন্ধুরা, একবারে পুরো চপগুলো হয়ে গেছে আর কালারটা কত সুন্দর আসছে। এভাবে বন্ধুরা এটা ভাজি করতে কিন্তু কম তেল লাগে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের দিকে খেয়াল নাও। সবাইকে নমস্কার।